সারাটা দিন আজকে আপনারা প্রার্থীদের সাথে অসৎ আচরণ করেছেন এবং এদের সাথে বৈষম্য করেছেন এবং আপনাদের সাথে নির্বাচন কমিশনের কোনো মিল নেই, কথার কোনো মিল নেই।
মূলত হলো মিস, আপনার কথা আর টিচারদের কথা মিল নেই। উনি বলে সমস্যা নেই, আপনারা বলেন অনুমতি লাগবে, এরকম কথাগুলো সব জায়গায়। এক জায়গায় বলে প্রার্থী ঢুকতে পারবে না, আরেক জায়গায় বলে বিবি।
ফোন করেছি, উনি বলেছেন আমি প্রয়োজন জানাচ্ছি, ওয়েট করছি।
স্যার আপনি একবার বলেন ঢুকতে পারবে না প্রার্থী, একবার বলেন না শুধু বিবি ঢুকতে পারবে।
না,
এটা পুরো দিন এ নাটক করে।
পারমিশন চেয়েছি, কথা বলেন না, পারমিশন চেয়েছি, পারমিশন দিলে ওকে ঢুকো। ও আমাদের ছাত্র, ওকে সাথে এরকম কথা।
এখানে কোনো প্রার্থীর ঢোকার কথা ছিল না। আবিদ একটা কমপ্লেন দিছে, আমি কর্তৃপক্ষের কাছে বলছি, কর্তৃপক্ষ বলছে ঠিক আছে আবিদ গিয়ে ভেতরে যা সে দেখতে পারে।
ও ভিভি প্রার্থীও চাইতে পারে, ও চাইলে জানিয়েছি।
এটা ওর জন্য, যেহেতু তার কমপ্লেন ছিল সেজন্য আমরা তাকে ক্লারিফাই করার জন্য দিই এবং সে যাতে কোনো পক্ষপাতিত্ব না হয় এজন্য আমরা সকলের জন্য উন্মুক্ত করে দিই, শুধু আবিদের জন্য না। আবিদ সহ অন্য ভিপি, জিএস, এজিএস যারা ছিল সবার জন্য আমরা করি। ওর কমপ্লেন ছিল, ওর নিজেকে দেখে আসছে।
স্যার স্যার না স্যার স্যার না, রোকেয়া হল নিয়ে আমার কোনো বিশ্বাস নাই। রোকেয়া হলে ভোট কারচুপি হয়েছে, রোকেয়া হলে আগে থেকেই ব্যালট বাক্স ভরা হয়েছে, এটা নিয়ে আর সন্দেহ করার কোনো সুযোগ নাই। সুতরাং রোকেয়া হলে আমি নিজে থেকে ভোট গণনা দেখতে চাই। রোকেয়া হলের ব্যাপারে কোনো ছাড় দিব না, কারণ আপনারা আপনাদের বিশ্বস্ততা রাখতে পারেননি। স্যার আপনারা চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন, নিঃসন্দেহে ব্যর্থ হয়েছেন। এখন স্পেস করে দেন, নতুবা আমরা এটা কোনোভাবেই মেনে নেব না স্যার। এখানে লাস্ট এক ঘন্টায় স্যার, লাস্ট এক ঘন্টায় শুনেন স্যার, ৭১ হলে লাস্ট এক ঘন্টায় ৭১ হলে ভোট কাজ দেওয়া হয়েছে লাস্ট এক ঘন্টায় ১০০, সেখানে ৫০ জন আসে না, ১০০ কিভাবে হলো স্যার? এবং আমরা এই ঘটনাও দেখেছি যে একজন সেন্ট্রাল প্যানেলের দুইটা করে ব্যালট দেওয়া হয়েছে স্যার মুজিব হলে, এবং দুইটা করেই মানুষ দাগাই দিয়ে গেছে। এই অভিযোগগুলো তো মিথ্যা না স্যার। স্যার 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 আমি এসব বুঝি না স্যার, আমি এসব বুঝি না। আমি একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে যে আমি এখন আর রোকেয়া হলের যে টিএসসি সেন্টার সেটাকে বিশ্বাস করি না। এখানে যারা রিটার্নিং অফিসার হিসেবে আছে, অলরেডি মোনামি ম্যাম আমাদের জুনিয়রদের সাথে খুব বাজে বিহেভ করেছেন এবং উনি শিবিরের পক্ষে কাজ করেছেন, এগুলো প্রমাণিত। সুতরাং এখানে রোকেয়া হলের কোনো কাউন্টকে আমি বিশ্বাস করবো না, আমি ছাড়া এখানে আমাকে থাকতে হবে। Yes sir, yes sir. এবং আমাদের ছাড়া ব্যালট বাক্স খোলা যাবে না।
ঠিক আছে, আমাদের চিফ রিটার্নিং অফিসারকে বলেছি, উনি হোক প্রশাসন নিয়ে আসুক, তারপরে আমরা তোমাদের যদি অনুরোধের সামনে করলাম, কিচ্ছু করি নাই, শুধু হলটা খুলে একটা বেটা রেখেছি, আর ডাকসু ধরেই নাই, হল কাউন্ট করে কিছু করে মানে যেটা হবে আলটিমেটলি আমাদের অনেক দেরি হবে, করার কিছু না, তোমরা ওয়েট করো, আমরা ওয়েট করি, ওনারা আসতেছেন।